আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কথা বলবো খুব সুন্দর আর লাভজনক একটি বিজনেস আইডিয়া নিয়ে, আর তা হলো হাতের কাজের বাচ্চাদের ফ্রক ব্যবসা। আজকাল বাবা মায়েরা বাচ্চাদের জন্য ফ্যাশনেবল, আরামদায়ক এবং ইউনিক জামাকাপড় খোঁজেন। দোকানে যেটা সহজে পাওয়া যায় না, সেটাই সবচেয়ে বেশি চাহিদা পায়। আর সেই জায়গাতেই হাতের কাজের ফ্রক আপনাকে এনে দিতে পারে অসাধারণ একটা সুযোগ। আপনারা যারা হাতের কাজের বিজনেস করতে চান তারা কিন্তু ঘরে বসে হাতের কাজের বিজনেসটা করতে পারেন। আমরা অনেকেই হাতের কাজের যেই ফ্রক বাচ্চাদের এগুলো কিন্তু বানাতে পারি, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। ঘরে বসেই কিন্তু কাজটা করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 5টা ফুল এঁকেছি, নর্মাল ফুলগুলো আমি এঁকেছি, তারপরে পাতা দিয়ে দিয়েছি, এখানে ডাল দিয়েও আমি পাতা দিয়ে দিব আর কলি দিয়ে দিব। আর কয়েকটা ফ্রেঞ্চ নোটের জন্য একটা ডাল দিয়ে তারপরে আমি গুটি গুটি করে দিয়ে দিব, পরে সেগুলো আমি সেলাই করব। তো সিম্পল একটা সেলাই আর একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করছি, আর বিজনেসের কথাগুলো আপনাদের সাথে বলছি। তো প্রথমত বাচ্চাদের পোশাকের সবসময় বৈচিত্র্য থাকে, মানে বিভিন্ন প্রোগ্রামে কিন্তু আলাদা আলাদা ডিজাইনও কিন্তু বাচ্চাদের লাগে, যেমন জন্মদিন, স্কুল প্রোগ্রাম, ঈদ, পূজা এসব প্রোগ্রামে। দ্বিতীয়ত হাতের কাজের জামার বিশেষত্ব হলো এগুলো বাজারের মেশিনে বানানো জামার মতো একঘেয়ে নয়, এগুলো আপনি নিজের ডিজাইন মতো, আলাদা মতো, গ্রাহকের চাহিদা মতো স্পেশাল করে বানাতে পারবেন, যেটা আপনি মেশিনে করলে করতে পারবেন না, সেটা আপনি হাতের মাধ্যমে সুন্দরভাবে। আর হাতের কাজের চাহিদাটাই অন্যরকম থাকে, যারা হাতের কাজের গুরুত্বটা বোঝে তারা কিন্তু অবশ্যই বলতে পারবে। আর হাতের কাজ বলতে হাতের কাজ, আপনি যখন যা খুশি সেরকমই করতে পারবেন গ্রাহকের চাহিদা অনুযায়ী। তো প্রতিটা ডিজাইন আলাদা এবং গ্রাহক বুঝতে পারে এটা স্পেশাল। তৃতীয়ত মায়েরা সাধারণত চান তাদের মেয়েরা সুন্দর, নরম আর আরামদায়ক ফ্যাব্রিকের জামা কাপড় পরুক। হাতে বানানো হলে আপনি কাপড়, ডিজাইন, হাতের কাজ সব নিজের মতো করে ঠিক করতে পারবেন। আর তাহলে বোঝাই যাচ্ছে হ্যান্ডমেড ফ্রকের বাজার সব সময় থাকবে। যদি আপনি বিজনেসটা শুরু করতে চান, ছোট পরিসরে শুরু করেন, প্রথমে বেশি ইনভেস্ট করার দরকার নাই। নিজের হাতে কিছু ডিজাইন বানিয়ে নিন, যেমন 4-5টা ফ্রক দিয়ে ছোট একটা কালেকশন তৈরি করুন। কাপড় আর ডিজাইন বেছে নিন। মানে আমার কাছে মনে হয় যেটা আমরা সবসময় কটন কাপড়টাই প্রেফার করব, কারণ কটনটাই আরামদায়ক বাচ্চাদের জন্য। আর হচ্ছে লিলেন, সেটাও কিন্তু আপনারা বাচ্চাদের জন্য দেখতে পান, খুবই আরামদায়ক একটা কাপড়। হাতের কাজের জন্য ব্যবহার করতে পারেন। আপনি যদি এক্সট্রা করে ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি হাতের কাজে লেস, এমব্রয়ডারি, তারপর পার্ল, বোতাম, মানে ফিতা তো আছেই, তারপর কুচির কাজ, এগুলো কিন্তু আপনি এক্সট্রা করে দিতে পারেন, সেটা আমরা সবাই জানি। তো ডিজাইনে অবশ্যই রঙিন হবে, যেহেতু এগুলো বাচ্চারা পরবে, ঝকঝকে এবং বাচ্চাদের উপযোগী হতে হবে, যাতে বাচ্চাদের পরলে সুন্দর লাগে, কাস্টমাররাও আকৃষ্ট হয়, সেই অনুযায়ী কিন্তু আপনার ডিজাইনটা করতে পারেন। টার্গেট মতো কাস্টমার কিন্তু ঠিক করতে পারেন, মানে 6 মাস থেকে 10 বছর বয়সী মেয়েদের জন্য শুরু করতে পারেন। প্রিমিয়াম কাস্টমারদের জন্য বিশেষ ডিজাইন রাখতে পারেন। মানে যেসব কিছু কিছু কাস্টমার থাকে যারা কিন্তু আপনার কাছ থেকে একটু ভালোটা আশা করে, তাদেরকে আপনি সেভাবে কিন্তু ডিজাইন দিতে পারেন। তারপর হচ্ছে প্রাইসিংটা ঠিক রাখা, খরচ হিসাব করবেন, তারপর কাপড়, হাতের কাজ, শ্রম, অতিরিক্ত জিনিস যদি থাকে সেগুলো হিসাব করার পরে তারপর আপনার লাভটা রেখে তারপরে আপনি যেটা হবে সেটাই আপনি হিসাব করার পর যেটা পাবেন সেটাই আপনি আপনার ব্যবসা হিসেবে মানে 30 থেকে 40% লাভ রেখে দামটা ঠিক করবেন অন্তত। যেমন 500 টাকা খরচ হলে মনে করেন আপনি 700 বা 750, 800 টাকায় বিক্রি করতে পারবেন। মার্কেটিং কিভাবে শুরু করবেন? বাসায় যদি আপনি অফলাইনে প্রথমে আপনার শুরু করতে হবে, বাসায় আত্মীয় স্বজনদের মধ্যে, পরিচিতদের যেখানে দেখবেন তাদের মাধ্যমে। আর যদি আপনি অনলাইনে করতে চান সেক্ষেত্রে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এসব জায়গায় আপনি সুন্দর সুন্দর ছবি আপলোড করতে পারেন, ভিডিও রিলস বানাতে পারেন। মানে এটা হচ্ছে অনলাইনের ক্ষেত্রে। আর অফলাইনের ক্ষেত্রে যদি আপনার দোকান থাকে সেক্ষেত্রে আপনি দোকানেই সেল করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনি যদি ঘরে বসে করতে চান আপনার কিন্তু সেটা আত্মীয় স্বজন, তারপর বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী এদের মাঝেই এগুলো কিন্তু ছড়িয়ে দিতে হবে, তাদেরকে দেখাতে হবে যারা হাতের কাজের প্রতি একটু আকৃষ্ট তাদেরকে। বাচ্চাদের ফ্রক পরে তারপর তুলে গ্রাহকদের দিলে আর কি আকর্ষণ আরও বাড়বে যদি আপনি অনলাইনে করেন। আর যদি অফলাইনে করেন তাহলে তো তারা আপনার কাজ সরাসরি দেখে নিতে পারবে। তারপরে আপনি একটা পোশাক তৈরি করলেন, সেটা যদি আপনি ব্যবসা মানে আপনি যদি ভালো কাপড়, ভালো মানে সুতা, তারপরে সুন্দর করে পোশাকটা যদি না তৈরি করলেন, মানে আপনার কাপড় কোয়ালিটি ভালো না, দেখতেও ভালো লাগছে না, তাহলে কিন্তু ক্রেতা কিন্তু আপনার পোশাকটা কিনতে চাইবে না। তো সেই ক্ষেত্রে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কথা বলতে বলতে সেলাইটা করে ফেলেছি। সেলাইটা একদম সহজ একটা সেলাই। এখানে আমি শুধু ভরাট সেলাইটা দিয়েছি, আর হচ্ছে ডালগুলো আমি ডাল ফোড় দিয়ে সেলাই করে নিয়েছি। পাতাগুলো পাতা আমরা যে ফিশ বোন কাট দিয়ে সেলাইটা করে নিয়েছি, পাতার যে সেলাইটা আছে সচরাচর ওইটাই। আর এখানে ফ্রেঞ্চ নোট দিয়ে গলার যে ডিজাইনটা সেটা করেছি। আর এখানে যে সেলাইটা করছি এটা হচ্ছে ফ্রকের নিচে যেই ডিজাইনটা আমি করেছিলাম তিনটা ফুল দিয়ে এভাবে করে করে নিয়েছি, সেখানে আমি এই সেলাইটা করে নিয়েছি। দেখুন এখানে একটা বো হবে, তো সেই বোটা আমি এই যে এখানে চকলেট কালার সুতা বা কফি কালার বলতে পারেন, এই কালার সুতা দিয়ে আমি বোটা সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু আমি চাইলে গোলাপি কালার সুতা দিয়েও সেলাই করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই কালারটা দিয়ে সেলাই করলে বেশি সুন্দর লাগবে, এজন্য আমি এই কালারটা নিয়েছি। তো এইভাবে করে সুতা ম্যাচিং করে কিন্তু আপনারা কাজগুলো করলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে ড্রেসগুলো দেখতে। আর অবশ্যই হাতের কাজের ব্যবসা যদি আপনি করতে চান, আপনার কিন্তু মানে নিজের একটা আইডিয়া থাকতে হবে যে কোন কালার সুতা দিলে কীরকম সুন্দর লাগবে। সুতা ম্যাচিংয়েরও একটা ব্যাপার থাকে, সবাই কিন্তু সুতা ম্যাচিং করতে পারে না, যার কারণে কাজগুলো দেখতেও ভালো লাগে না। বিশেষ করে কাপড়ের উপর কোন রঙের উপর কী কালার সুতা দিলে ভালো লাগবে, কোন কালার কাপড়ের উপরে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। সব কিছু বিবেচনা করেই কিন্তু ব্যবসা করতে হবে। ব্যবসা কিন্তু অত সহজও না, কিন্তু যারা করতে করতে অভ্যস্ত তাদের কাছে সহজ। আর মাল্টি কালার সুতা কাজ করলে কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে দেখতে, বিভিন্ন কালারের সুতা থাকে যার কারণে দেখতে ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন কালার সুতা দিয়ে কাজ করতে, কারণ আমার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করলে বেশি ভালো লাগে। আর হাতের কাজটা কিন্তু একটা শখ, শখে কিন্তু এই কাজটা সবাই করে, সবাই এই কাজটা শখের থেকে নেওয়া হয়, কারণ দেখতে বেশি ভালো লাগে। যখন করার পরে মনে একটা আলাদা অন্যরকম একটা অনুভূতি আসে, যেটা অন্যান্য কাজের করার ক্ষেত্রে তত একটা আসে না, কিন্তু হাতের কাজের বেলায় কিন্তু আসে। মানে কাজ করার পর একটা শান্তি লাগে, যেটা অন্যান্য কাজের ক্ষেত্রে মনে হয় না যে লাগে। মানে একটা স্যাটিসফ্যাকশন যেটা বলে, সন্তুষ্টি, মানে আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে আমার কাছে যেটা মনে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বোটা অনেক সুন্দর করে সেলাই করার চেষ্টা করেছি, কতটুকু হয়েছে জানি না, কিন্তু চেষ্টা করেছি। আমি যতটুকু পারি সেলাই ভালো করার চেষ্টা করি, আমার সময় লাগুক কিন্তু সেটা আমার সমস্যা না, কিন্তু আমার সমস্যা হচ্ছে যে আমার সেলাইটা ভালো হোক। তো পুরো ফ্রকটা যখন আমি করেছি, এটার লুকটা মানে ফাইনাল লুকটা এরকম এসেছে। একদম গলাতে এরকম করে একটু কাজ দিয়েছি, আর সাইডে আমি ডান সাইডে এরকম করে কাজ দিয়েছি, পুরাটাতে আমি ছিটা ছিটা করে এরকম ছোট ছোট করে সেলাই করে নিয়েছি। এগুলো কলিগুলো সেলাই করে নিয়েছি। এগুলো তিনটা কালারই আমি করেছি, যার কারণে কিন্তু সময় অনেক বেশি লেগেছে, যেহেতু এটা মাল্টি কালার সুতার কাজ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।